আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর টু পিস, দেন পেয়ে যাচ্ছেন co-ords set, kurti set collection, খুব সুন্দর সুন্দর। ভিউয়ার্স প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে যতগুলো dress নিয়ে এসেছি সবগুলি কিন্তু সামার ফ্রেন্ডলি dress, আপনারা এগুলো পরে খুবই আরাম পাবেন। এই গরমে এই ধরনের ড্রেসের কোনো জুড়ি নেই, ঘরে বলেন বাইরে বলেন, যে কোনো দাওয়াতে বলেন, লং ড্রাইভে বলেন, যেইখানেই বলেন, এই ধরনের ড্রেসের কোনো জুড়ি নেই। এগুলো পরে আপনারা অনেক আরাম পাবেন, গরমের জন্য বেস্ট কালেকশন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এখানে কিছু আছে যেগুলো আপনারা রেগুলার বাসায় ইউজ করতে পারবেন, আবার কিছু আছে যেগুলো আপনারা বাসায় বাইরে দুই জায়গায় পরে যাওয়ার মতো dress. আর এগুলো আমি চেষ্টা করেছি প্রাইসটা যতটা সম্ভব কমে রাখার জন্য। আমি অলওয়েজ চেষ্টা করি আমার ভিউয়ার্সদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসার জন্য এবং কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। জানি না আমি আমার ভিউয়ার্সদের কতটুকু মন জয় করতে পেরেছি, বাট আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আরও চেষ্টা চালিয়ে যাব যে আমি যেন আমার ভিউয়ার্সদের মনটা জয় করে নিতে পারি, তাদেরকে যেন আমি সঠিক সেবাটা দেওয়ার মাধ্যমে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। সো ভিউয়ার্স আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আপনারাও প্লিজ আমাকে একটু সহায়তা করবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। ভিউয়ার্স আজকের এই কালেকশানগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে ড্রেসটাই আপনাদের ভালো লেগে থাকে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এগুলো কিন্তু খুবই ভালো, আর আপনারা নিতে পারেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।